এখন 12টা বাজে, একটু আগে ডিসাইড হয়েছে যে আমরা একটু ব্রেকফাস্ট করতে যাবো। ব্রেকফাস্ট যদি আমার হয়ে গেছে, আমি আঙুর খেলাম, তারপরে ইয়ে খেলাম ডালিয়া, মানে রোজকার যা থাকে রেগুলার সেটাই। মামনি বললো যে তুমি তো বাইরে গিয়ে খুব একটা বেশি খাবে না, কারণ আমি কিপটে, তো সেই জন্য তুমি ডালিয়া ফালিয়া খেয়েই যাও।
পরিমাণ অল্প।
হ্যাঁ ঠিক আছে তাহলে খেয়েই নি, এমনি তো রান্না হয়েছিল, আগে বলা হয়নি নীলিমাকে। আর কালকে রাত্রিরে আমরা একটু নিজেদের উপর অ্যাবিউজই করেছি, মোটামুটি 2টো 2:30টার সময় শুয়েছি। কি হলো? হলো চলো।
হ্যাঁ,
আরে পাশে পাড়াতেই যাচ্ছি, এত সাজাগুজুর কিছু নেই।
তো পাশে পাড়াতে যাচ্ছ ঠিক কথা, কিন্তু আজকে তো আমাদের অ্যানিভার্সারি, তো ডেফিনেটলি সাজার তো আছেই।
হ্যাঁ আমি যেরকম এটা পরেই রাত্রিরে শুয়েছিলাম, এটা পরেই যাচ্ছি।
হ্যাঁ, তোমার আবার, তুমি তো সুন্দর, তোমার কিছু লাগে না। রাগ করো কেন আমার ওপরে? আমাদের প্ল্যান তো ছিল যে আমরা ব্রেকফাস্ট করতে যাব সল্ট লেকের ভেতরে কোথাও একটা। আগে বলেনি যে এখানে আসবো, তো একদমই প্রিপেয়ার ছিলাম না। আমরা ভেবেছিলাম যে সল্ট লেকেই কোথাও একটু বসে চা কফি খাবো। তো যাই হোক, আমরা এখন আমাদের ওয়ান অফ our favourite রেস্টুরেন্টসে এসেছি, সেখানে যাবো, গিয়ে কামামাম করে খাবো। কিন্তু যদি জানতাম এখানে আসি তাহলে ছেলেকে নিয়ে আসতাম, এই হচ্ছে ব্যাপার। তো চলো যাওয়া যাক।
আমরা বিশেষ কিছু খাবো না, টুকটাক আর কি, টুক অ্যান্ড টাক। Tuktak can be a good Chinese name, I mean for a Chinese restaurant.
দেখো নিয়ে এসে এত ভালো রেস্টুরেন্টে যখনই নিয়ে যায়, এই এত কিপটে আমি বলি সবসময়, আমি সব জায়গায় সেজে গুজে যাই ভালো রেস্টুরেন্ট ভালো হোটেলে, সেখানে গিয়ে কি বলে জানো?
Tuktak, এখান থেকে ভিউটা খুব সুন্দর।
সেখানে গিয়ে বলে, জিজ্ঞাসা করে স্টাইল করে যারা সার্ভার, যে মিনারেল ওয়াটার না স্পার্কলিং না কি, তখন ও বলে যে এমনি house water, house water, house water.
আরে হাউসের মধ্যে তো মিনারেল আর স্পার্কলিংও থাকে,
যাই হোক ঠিক আছে, আমরা এখানে কিছু না, আমরা ভেবেছিলাম আমি আজকে আমার অ্যাকচুয়ালি সকালবেলা খেতে ইচ্ছা করেছিল একটুখানি গুয়াকামোলে আর কফি।
ওদেরকে বলো না জোম্যাটোতে অর্ডার করবে ওরা, করে তোমাকে দেবে।
তো যাই হোক, এখানে যেহেতু ওর ভালো ডিসকাউন্ট পাচ্ছিল সেহেতু আমাকে নিয়ে এসছে।
হ্যাঁ 120% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ আসুক, সুশি তো ভালো লাগে খেতে, সুশি খাবো মোস্ট প্রবাবলি। এটা হচ্ছে আমাদের আজকে অ্যানিভার্সারি ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট মোটামুটি ব্রাঞ্চ টাইপেরই আর কি।
না, আমরা প্রত্যেক বছর আমরা এই দিনটাতে কলকাতায় থাকি না, কলকাতা চিয়ার্স নিচ্ছি, কলকাতার বাইরে থাকি, চিয়ার্স করে রাখতে নেই, খেয়ে নিতে হয়।
তোমরা চিয়ার্স করো। আরে তুমি নাও।
কলকাতার বাইরে থাকি। এবছর আমাদের প্ল্যান ছিল থাইল্যান্ড যাওয়ার, লেকিন
এই দেখো পিঠে দিয়েছে আমাদের, জাপানিজ পিঠে।
ওয়াশরুমে এসছি অ্যান্ড কি সুন্দর দেখো বাথরুম উইথ আ ভিউ। ওদের রুমেও থেকেছি অনেকবার, এরকম ওয়াশরুম থেকে এরকম ভিউ তো ডেফিনেটলি আছে। এটা বেশ মজাদার ব্যাপার।
কি উইমেন্স ডে?
হ্যাঁ chef, thank you so much.
চলো আমরা বাড়ি চলে এসেছি, এবার আমরা কেক কাটবো। গতকাল রাতে টিকলু আমার জন্য ফুল কেক সব আনিয়েছিল, আর আজকে এখন বাড়িতে এসে দেখলাম পূজা কেক পাঠিয়েছে। কি করেছো তুমি?
এই দেখো ঘরটা দেখো।
ঘরটা গুছিয়েছো?
না, পরিষ্কার করেছে।
পরিষ্কার করেছো? ঘরটা পরিষ্কার করেছো?
হ্যাঁ
কি সুন্দর হয়েছে। আর তুমি খেয়েছো?
হ্যাঁ,
কি খেলে গো?
পোলাও।
পোলাও দেখেছি। হ্যালো মাদার, পোলাও হয়েছে। আর কি কি হয়েছে?
হ্যাঁ, পোলাও হয়েছে, চিংড়ি মাছ, ও যেটা ভালোবাসে চিংড়ি মাছ আলু দিয়ে না একটু রসা রসা করে খেতেও ভালোবাসে, এটা হয়েছে। আর ইলিশ মাছ ভাজা হবে।
বাহ, ভেজে ফেলো, খাবো তো।
হ্যাঁ হ্যাঁ, এ হয়েছে।
ঠিক আছে।
বুকু খেয়ে নিল, বুকুরও মাছ ছিল, ইলিশ মাছ না রুই মাছ ছিল, সেটা দিয়ে।
হ্যাঁ
আর ওর জন্য আলাদা করে একটু অন্যরকমভাবে পোলাও বানায়, ওটা চালটাকে ভাজি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটাই ও ভীষণ ভালোবাসে খেতে, একটু কেশর ফেশর দিয়ে করি তো ভীষণ ভালোবাসে, ওইটা দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে।
দুটো ফুল, এটা টিকলু আমাকে দিয়েছে, এ নাও টিকলু দিয়েছে, আর
টিকলু না, টিকলু
হ্যাঁ
এটা আমাদের জন্য শেফ পাঠিয়েছে।
শেফের ছেলে।
এটা তো আমার, এটা তোমার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ। আর এখানে টিকলু কালকে কেক নিয়ে এসছে, আর সিম্বা মোমবাতি নিয়ে এসছে, তাই তো?
রাত 12টায়।
এখানে এই গাছটাও কালকে টিকলু আমাকে গিফট করেছে।
Go green.
আর বাকি জিনিসপত্র যা গিফট করেছে তোমরা তো মোটামুটি দেখেছোই। এবার আমার উপহার দেওয়া বাকি আছে টিকলুকে, যেটা আমি পরে দেব।
না না, আমাকে আর কিছু উপহার দিতে হবে না,
এখন আমরা তিনজনে মিলে কেক কাটবো, ঠিক আছে?
পারলে কিছু টাকা দাও।
হ্যাঁ,
আর পূজা আর শ্রীকান্ত আমাদের জন্য আরেকটা কেক পাঠিয়েছে, যেটা ওপরে আছে, যেটা কালকে যেটা আমরা সন্ধেবেলা কাটবো, ঠিক আছে?
হ্যাঁ,
তিনজনে মিলে কাটি। আগে ফু দাও, এসো হাত দাও। হ্যাপি বিয়ে বিয়ে, হ্যাপি বিয়ে বিয়ে, হ্যাপি বিয়ে বিয়ে।
হ্যাপি বিয়ে বিয়ে।
Very good.
ছেলে বলছে যে আমি ঘুমিয়ে যাব, তাড়াতাড়ি কেকটা কেটে নাও।
হ্যাঁ, ও বলছে আমি এবার ঘুমিয়ে পড়বো।
ও বাবা,
সোনা বাবা,
এবার একটু জ্বালিয়ে দাও।
হ্যাঁ,
এটা আবার জ্বালিয়ে দেবে?
আবার দেবে না, আবার দেবে, আবার
এলি বাবা, খাও খাও সোনা।
হ্যাপি। এরকম করলে কি হয়েছে? আ করো না, নর্মাল।
আরে তোমার নখগুলো তো বড় বড় লেগে যাবে আমার।
নখি নেই আমার।
ও
দাও আমাকে দাও, খাইয়ে দাও।
মাকে খাই দাও বুকু, মাকে খাই দাও, মাকে দাও।
মাকে খাইয়ে দাও একটু। এটা আমার ফেভারিট কেক।
বা বা বা, হাততালি দাও, হাততালি দাও
কে খাবে বলে দাও, ছোটদা কে খাবে?
ওটা না না, বলে ভায়া ভায়া ভায়া।
ওটা একটু বলে দাও তো বর্দা ভাইয়া, একটু চা কফি হবে নাকি একটু বলো তো। দাঁড়াও বলতে তো।
হবে নাকি বড়
কি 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 কি?
ভাইয়া।
ভাইয়া হবে নাকি চা কফি?
আমাদের বাড়ি বাইরে একজন ফেরিওয়ালা আসেন, তো উনি আসলেন টিকলু, হ্যাঁ শিক্ষিত, ইংরেজিতে
খুব শিক্ষিত, কিন্তু একটু
আহা গো,
কথা বলেন,
মানে একটু স্টেবল আনস্টেবল হয়ে গেছেন
যাই হোক উনি ফেরি করেন এবং খুব শিক্ষিত এবং ভালো লাগে টিকলু।
সেদিনকে সাধু বাবা বলেছিল।
ওকে সাধু বাবা বলে ডাকে।
উনি। এলে আর কি ওনাকে আমরা একটু চা কফি একটু অফার করি।
আর হ্যাঁ, আর টিকলুকে আসলেই টিকলুকে বলে বড়দা এসেছি একটু চা কফি হবে নাকি, তো যাই হোক ও চা কফি স্যান্ডউইচ যখন যেরকম
আহা গো, খুব খুব ভালো, খুব ভালো।
তোমাকে আর শুভ্র মামাকে বলেছিলাম।
তাই তো দেওয়া হয়। তো সে আসলেই ওর ভানটা করে, ও বাবাকে বলে ভাইয়া, আবার কালকে সকালবেলার বাবার ঘাড়ে হাত দিয়ে এরকম করে বলছে বড়দা একটু চা কফি, ভাইয়া একটু চা কফি হবে নাকি।
বর্দা না ভাইয়াই বলছিল।
এলিয়া সোনাটা।
শোনো আজকে আমাদের অ্যানিভার্সারি, মানে আজকে 8 বছর আগে আমাদের বিয়ে হয়েছিল।
এটা হলো অ্যান্থনি মাস্টারি।
হ্যাঁ
বড় মামাকে হ্যাপি বার্থডেতে ফোন করো।
ওলে বাবালে, পাখাটা বন্ধ করে দে।
দাঁড়াও তুমি, আমি তোমাকে দিচ্ছি।
দারুণ সব খাবার আজকে মা নীলিমা সবাই বানিয়েছে। এখানে পোলাও আছে, এটা 100% মা বানিয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখানে মাছু ভাজা আছে, চিংড়ি মাছ আছে, দুজনেরই ফেভারিট, আলাদা করে কিছু বলার নেই, ফাটাফাটি ব্যবস্থা।
চিংড়ি মাছ, আলু
খাবারগুলো তো দুর্দান্ত, মন দিয়ে খাচ্ছি। সন্ধ্যেবেলা কেক কাটিং হবে, তখন ফেরত আসছি। এখনকার জন্য বাই বাই। নাকি?
Bye bye.
আমরা তিনজনে ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, তিনজনে না বলবো সবাই আর কি, সপরিবারে, নীলিমা, পূর্ণিমা, মা, আমরা তিনজন এখানে সবাই একদম ভালো করে ঘুমিয়ে উঠেছি। এখন সিম্বু বাইরে বসে একটু পড়াশোনা করছে, আমি নিচে যাব। সম্রাট আর সঙ্গীতা এসছে, তোমরা দেখেছো সম্রাটকে রিসেন্টলি আমরা গেছিলাম গোবরডাঙ্গায়, গত রাতে ওরা এসেছিলো বাড়িতে, আমাদের গল্প গুজব হলো, খাওয়া দাওয়া হলো। তোরা ক্যাফেতে এসে যাবো, নিচে গিয়ে ওদের সাথে দেখা করব। আর আজকে সন্ধেবেলা প্ল্যান বলতে কিছুই না, বড় মামারা আসবে, তো ওই আর কি, ঘরে বসে একটু গল্প টল্প করবো। আর এ দেখো আমি গোলাপগুলো সব সুন্দর করে সাজিয়ে রেখেছি।
ফেসওয়াশটা
এই যে লিসা রানী এসেছে আমার জন্য গোলাপ ফুল নিয়ে।
এই দেখেছো তো,
Thank you so much darling, thank you.
এটা বন্দুক তো।
না ভুলে যাচ্ছি এখন।
হ্যাঁ, হাই হাই
হ্যাঁ
হাই করছে।
হাই, অনেক দিন পর দেখা হলো সবার সাথে। সবাই কেমন আছো?
ভালো আছি, তোমরা তো ভুলেই গেছো।
পৌমিনীকে খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো ওপরে, এখানে এক কাপ কফি খেয়ে যাই নাকি
না না উপরে
ওপরে
ওপরে? তাহলে চলো আমি আসছি।
বাবা
বাবা মাটিতে শুয়ে শুয়ে নাচে না সবাই?
বাবা বাবা,
দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে
ওরে বাবা,
বাহ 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 বাহ। এটা হচ্ছে একটা red velvet ice cream cake, যেটা পূজা আর শ্রীকান্ত আমাদের জন্য পাঠিয়েছে।
এটা ডিপ ফ্রিজে ছিল তো?
হ্যাঁ, এটা ডিপ ফ্রিজে ছিল, কিন্তু ওই যে গল ব্লাডার শুরু হয়ে গেছে গো।
তুমি কেন এরকম করছো?
তো এবার আমরা সবাই কেক খাবো, ঠিক আছে? আমাদের ফিশ ফ্রাই খাওয়া, তারপরে মোমো নিয়ে এসেছিল শ্রেয়া, এসব খাওয়া হলো। এবার আমরা কেকটা কাটবো।
হ্যাঁ, এবার কেক কাটবো। পূজা
Simba, happy birthday Simba.
হ্যাঁ, বাহ দারুণ।
Happy anniversary, happy.
ওইটা না, হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি
এটা এক্ষুনি কেটে খেয়ে নিতে হবে।
এবার
anniversary. আজকের এটা আমাদের সেকেন্ড কেক ছিল, আর খুবই মজা লাগছে, বড় মামারা এসেছে, ভালো লাগছে। আদারওয়াইজ আমাদের কোনো প্ল্যান ছিল না। ওই এক কি একটু বিরিয়ানি আনিয়েছি, দাদাদের দিয়েছি বিরিয়ানি, আর আমাদের নিচের চিকেনের বেক তন্দুরি চিকেন, আর ওটাই আমাদেরও তাই ডিনার হবে। আমার বিশেষ কিছু খেতে ইচ্ছা করছে না, শ্রেয়া একটু মোমো আনিয়েছিল সেটা খেলাম, আর ওদের জন্য কফি আর ওই নিচ থেকে একটু ফিশ ফ্রাই টিশ ফ্রাই সব খাওয়া দাওয়া হলো। এখন এই পূজার কেকটা খাওয়ার জন্য আমি খুব এক্সাইটেড।
দিলাম ও
হ্যাঁ হ্যাঁ, ভাত খাবো বড় মামা, কেন কি তারপরে কেকটা খাবো তো, নাহলে আবার উঠে যাবে আবার।
মামুন, তুই ভাত খাবি কেন? না তো তুই রোহন সাগরকে আমি জিজ্ঞেস করে নিচ্ছি।
সবাই আমরা এখন খেতে বসে গেছি।
হুম।
বড় মামারা বেরিয়ে গেল, সিম্বাকে ঘুম পাড়িয়ে আমিও চেঞ্জ টেঞ্জ করে নিলাম। এবার আমরাও আস্তে ধীরে শোবো। আজকের দিনটা ভীষণ ভালো কাটলো সবার সাথে, বাড়ির পরিবারের সবার সাথে ঘুরতে চলে গেলে কি হয়, ডেফিনেটলি দিনটা তো ভীষণ মেমোরেবল হয়, মানে বাইরে কোথাও কাটালে ডেফিনেটলি মেমোরেবল হয়, নতুন জায়গায় যাওয়া হয়, দিনটাকেও একটা অন্য লেভেলে সেলিব্রেট করা যায়। বাট বাড়িতে থাকলে কি হয়, নিজেদের লোকজনের সাথে সময়টা কাটানো হয়। এবং স্পেশালি আমি বলবো আমাদের স্টাফদের সাথে, নীলিমা, পূর্ণিমা বা আগেও যারা ছিল তারাও সারা বছর বাড়িতে আমাদের হেল্প করে আমাদের কাজে, এবং এই স্পেশাল দিনগুলো ওদের সাথে সেলিব্রেট করতেও ভালো লাগে ডেফিনেটলি। অ্যান্ড আজকে স্টাফদের জন্য আমি বিকালে একটুখানি হালকা টিফিনের জন্য বলেছিলাম, সিঙ্গারা মিষ্টি বা যেটা ওদের ভালো লাগে, আমি টাকা দিয়ে দিয়েছিলাম, ওরা নিয়ে নিয়েছিল। অ্যান্ড এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতন ভিডিওটা এতটাই রাখবো। তোমরা নিশ্চয়ই জানতে ভীষণ আকুলি বিকুলি যে আমি টিকলুকে এত এত ভালো ভালো গিফট আমি নিলাম ওর কাছ থেকে, তো ওকে আমি কি দিলাম। তো হ্যাঁ, ডেফিনেটলি ওকে একটা গিফট দেবো, বাট আমাকে আটকে রেখেছে হাতটা আমার একটা শাড়ির পেমেন্টে, তো সেগুলো সব ঢুকে যাক, তারপরে আমি দেবো। সবাই আমাদের আশীর্বাদ করো যেন আমরা হেসে খেলে এভাবেই সারা জীবন কাটিয়ে ফেলতে পারি। টিকলুর শরীর যেন ভালো থাকে, আমার শরীর যেন ভালো থাকে, তোমাদের সবার যেন শরীর ভালো থাকে। অফ লেট আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে like you have 1000 problem, but if you have a health problem then there is only one problem, বাকি সব মাথা থেকে চলে যায়। সো শরীর ভালো রাখতে হবে, মন ভালো রাখতে হবে, অ্যান্ড ভালো থাকতে হবে। চলো, লাভ you all, Lavender.
But the That I cared for most. But with you, I think I found home. Like every wave will find its way back into the big blue.